বাচ্চারা, তোমাদের বিয়ে হয়নি তো? ও আচ্ছা, আমি মনে করছি সব বিয়ে হয়ে গেছে। না, এত জোরে জোরে গজল বলছে কিভাবে? যুবকদের গলায় জোর থাকে, বাচ্চাদেরও দেখছি খুব জোর, মাশাআল্লাহ। যাই হোক, তাহলে বিয়ে হয়নি তো? তাকে মেয়েটে দেখবো নাকি? মেয়ে দেখবো? আচ্ছা, বিয়ের এখনো অনেক বাকি, তাই তো? পড়াশোনা করতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। যাই হোক, তোমরা সব মন দিয়ে পড়াশোনা করো তো নাকি? না সারাদিন শুধু কার্টুন আর ফজা টজা দেখো, কি করো? পড়াশোনা করো তো? মাশাআল্লাহ, ঠিক আছে, চলো নে গজল বলি। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। স্বামী বিবি বিবি স্বামী সবার থেকে আপন, প্রেমের সুতায় বাঁধা থাকবে অবুঝ দুটি মন। সোনার সোহাগ হবে তোমার সংসার ধরম, সুখের ঝর্ণা ধারায় বহে খোদারি রহম। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। প্রথম ছন্দে স্ত্রীদের জন্য কবি কি বলছেন? স্বামীর সেবা বিবি কখনো করো না ক্ষুণ্ণ, স্বামীর সেবা ফরজ বলে হলো রে গণ্য। স্বামীর প্রেমে রাত দিনে থাকো তাই মগ্ন, স্বামী হলো তোমার কাছে অমূল্য রত্ন। জান্নাতের জান্নাতের ঠিকানা তোমার স্বামীর দুই কদম, সেই স্বামীর মনে আঘাত কখনো দিও না মা বোন। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করো না ক্রন্দন। শুধু শুনি আমরা, আর মায়েরা একটু বেশি শোনে যে শুধু স্বামীদের সেবা করো, স্বামীদের সেবা করো। তাই স্ত্রীদের কি কেউ ভালোবাসার কথা বলেনি? অবশ্যই বলেছে। তাই কবি আমার মানে স্বামীদেরকেও বলছে, ওহে স্বামীরা, তোমরা স্ত্রীদের সাথে এই ব্যবহার করো। মনা, তোমরা যারা সামনে আছো মন দিয়ে শুনতে হবে, তা না হলে বন্ধ করে দেবো। বেকার ব্যাটারি পুড়িয়ে কোনো লাভ নেই, টাইম হয়ে গেছে। তোমরা শুনবে মন দিয়ে? তাহলে শোনো এই গজলটা। স্বামীর কাছে বিবি হলো অসীম নিয়ামত, সে বিবিকে স্বামী তুমি করো মোহাব্বত, করো না হানি ও গো স্বামী বিবির মর্যাদা, নারাজ হয়ে যাবে তখন নবী ও খোদা। বিবি তোমার বিবি তোমার পূর্ণিমারি চাঁদ ফুলেরই মতন, অর্ধাঙ্গিনী বিবি তোমার হয় আধা জীবন। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। এবার বিবিদেরকে বলা হচ্ছে, দিন দুঃখী কালো স্বামী তাই তুমি নারাজ, চুমকি শাড়ি সোনার চুড়ি কিনে দেয় না সাজ, তাই পর পুরুষের সাথে নারী থাকিলে মেতে, কখনো যাবে না তুমি খোদার জান্নাতে। তোমার স্বামী তোমার স্বামী অতি দামি, করো তাকে যতন, গরিব অসহায় হলেও তোমার সাত রাজার ধন। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। এবার স্বামীদেরকে কি বলা হচ্ছে? গুণ বিচারী হলে ও বিবি নয় দর্শনধারী, আকাম কুকাম করো স্বামী দেখলে সুন্দরী, পণের টাকায় পেলে ধোকা মনে হয় তোমার, তাই বিবির উপরে বারে বারে করো অত্যাচার। পণ নেওয়া পণ নেওয়ার সুদ খাওয়া শরিয়াতে হারাম, এই পণ প্রথায় কত মা বোন অকালে দেয় জান। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করো না ক্রন্দন। তাহলে স্ত্রীদেরকে যেমন বলা হলো, স্বামীদেরকেও বলা হলো। অনেক স্ত্রী আছে স্বামী একটু দেখতে কালো বলে পছন্দ হয় না, আর পছন্দ হবে কিভাবে? সারাদিন তো সিরিয়াল নিয়ে গান সিনেমা নিয়ে পড়ে থাকে, আর সেগুলো দেখে সেই নায়কদেরকে এত পছন্দ হয়, নিজের স্বামী মানে আব্বা মা যা দেখে দিয়েছে, এক শ্রেণীর মহিলারা আছে তাদের পছন্দ হয় না, ওই জন্য পরপুরুষের সাথে আকাম কুকামে তারা ব্যস্ত হয়ে যায়, গুনার কাজে লিপ্ত হয়ে যায়। আবার অনেক স্বামীরা আছে বিয়ের সময় পণের টাকা লোভে বাইক নেবে বলে আর টাকা নেবে বলে বিয়ে করে ফেলেছে, এখন পেছনে করে বাইকে করে বউ নিয়ে যেতে গিয়ে লজ্জা লাগে, বন্ধুরা দেখলে কি বলবে, কালো বউ আমার, টাকা পেয়ে গেছি, গাড়ি নিয়েছি, শখ মিটে গেছে, এখন এই বউ আর পছন্দ হয় না। কেন আমরা এমন করি? সৎ ব্যবহার করুন, স্ত্রী যেমনই হোক তার সাথে সৎ ব্যবহার করলেই আল্লাহ এবং আল্লাহ রাসূল আপনার জন্য খুশি হয়ে যাবে। তো এটা শুনলেন। পরবর্তীতে কবি অতি মূল্যবান একটা কথা এই গজলে তুলেছেন, সেটা হলো বিয়ের দেন মোহর দিয়ে মোহরানা। কি কবি লিখছেন শুনুন। বিয়ের সাথে বিবির হাতে দাও মোহরানা, বিবির প্রতি স্বামীর ফরজে হুকুম মানা, দেন মোহর না শোধ করিলে হবে মহাপাপ। বিবি যদি দেন মোহর না করে তোমায় মাপ, হঠাৎ করে হঠাৎ করে যদি তোমার হয়ে যায় মরণ, কঠিন কবরে ওই আধারে সাজা পাবে ভীষণ। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করো না ক্রন্দন। বর্তমান সমাজে এখনো দেখলে দেখা যাবে এমনও কিছু মানুষ আছে, বিয়ে হয়ে গেল, বহুদিন সংসার করছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু দেন মোহর ছাড়াইনি। ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে জানাজা নামাজের আগে হুজুর জিজ্ঞাসা করছে যে তোমার স্ত্রীর মোহর ছাড়ানো ছিল তো? তো বলছে সে কি জিনিস, এরকম বলছে। আবার বলছে মনে হয় ছাড়িয়েছিলাম, এইরকম। তাহলে বলেন, তার মানে সারা জীবন সারা জীবন ধরে স্বামী স্ত্রী যে মিলন করলো সেটা তো মানে গোনার কাজে লিপ্ত হয়ে গেল, জিনার কাজ হলো। তো এগুলো থেকে আমাদের দূরে সরে আসতে হবে। বিয়ের সাথে সাথেই আমরা যেন দেন মোহর শোধ করে দেই। এবার আসুন আমাদের নবীজি এবং তানার স্ত্রীর সাথে কেমন ভালোবাসা মহৎ ছিল, মহব্বত ছিল। কবি লিখছেন, স্বামী বিবির যদি মিষ্টি সম্পর্ক থাকে, শত অভাব থাকলেও তবু থাকে মহাসুখে। দয়ার নবী মেসওয়াক করে মায়েশার দিতেন, মায়েশা মেসওয়াক করে তারপরে ধুতেন। মায়েশার মায়েশার কোলে হেলান দিয়ে নবী দো জাহান তেলাওয়াত করিতেন তিনি পবিত্র কোরআন। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করো না ক্রন্দন। মায়েশা যে পাত্রে পান করতেন পানি পান, সে জায়গায় মুখ লাগিয়ে পান করতেন দো জাহান। মায়েশা হাড্ডি খেয়ে যখন রাখিতেন, নূর নবী মুখ লাগিয়ে তাতে চুষে চুষে খেতেন। স্বামী বিবি স্বামী বিবি তাদের যদি থাকে প্রেম এমন, দুই জাহানে ধন্য তারা কয়ে মেহানান। স্বামী বিবির ভালোবাসা পবিত্র বন্ধন, কেউ কারো আঘাতে যেন করে না ক্রন্দন। তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।